আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক রিকোয়েস্টের ভিডিও আপনারা বলছেন যে মামা আপনি তো অনেক ভিডিও করেন, যে এই বছরে একটা মানে যে সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের কিছু আইটেমের ভিডিও এবং যে পোশাকের ভিডিও করার জন্য অনেক ব্যস্ততার মাঝে আজকে চলে আসলাম। আমার বেস্ট ফ্রেন্ড, অনেক ভালো মানুষ। তো এইগুলার দাম সম্পর্কে এগুলা কীভাবে কিনতে হবে আপনাদের বলে দিচ্ছি, একদম পুরোপুরি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, সবচেয়ে কম দামে। তো এটার দাম কত বড় ভাই?
এটার দাম অনেক টাকা হিসেবে 3000 টাকা, কিন্তু আমাদের কাছে একটু কম দাম, 1400।
কত টাকা? 1400 টাকা।
আর কম দামে আছে,
আরো কম দাম আছে 1400 টাকা। মানে এখানে ভালো আছে মন্দ আছে সবকিছু মিলে আছে। তারপর তার কি আছে মানে ঈদের সবচেয়ে লেটেস্ট যে কালেকশনগুলো 900 টাকা দেখতে পাচ্ছেন।
এই একটা আছে 900 টাকা,
এটা কিন্তু আপনারা কি বলবো, এটা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে গেলে কমপক্ষে দাম আছে 3500 টাকার দাম আছে। আমি নিজেও একটা, হ্যাঁ 3000 টাকা দাম আছে।
3500 থেকে 3000 টাকা। এই মালটাও রেট কমছে আগের থেকে,
এই মালটা মানে কিছুটা দাম কমে গেছে। কত এটা?
আর এটা আগে ছিল 1500 টাকা, এখন হয়ে গেছে গা 1200, 300 ডিসকাউন্ট আছে।
1200 টাকা। হ্যাঁ 1200 টাকা, মাত্র 1200 টাকা। তারপর তো এখানে যে আর কি আছে লেটেস্ট কি আছে তোমাদের কাছে? এই যে এটার দাম কত? ধরো এটা দেখে দেব, দেখে দেবো। এটা কত? এখানে এখানে আছে কটা কালার, কটা আছে ডিজাইন কটা আছে?
কালার তিনটা,
তিনটা কালার আছে। এগুলো কত? এগুলা
এগুলো 1400,
1400 টাকা রাখা যাবে।
আর এগুলো হচ্ছে 1800,
এগুলা কিন্তু 1800 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম পুরোপুরি এগুলা কিন্তু লেটেস্ট সম্পূর্ণ। এগুলা মিডল ইস্টে বেশি ইউজ করা যায়, বুঝতে পারছি। হ্যাঁ 600 টাকা আছে, 900 টাকা, 800 টাকা,
আর 600, 900 টাকা, 800 টাকা, 1200 টাকা।
1200 টাকা। এটা দেখতে পাচ্ছেন আপনারা।
তারপরে এদিকে আরো আছে অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড জামা।
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অনেক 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 আছে। তো এখানে সবচেয়ে তুমি এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার মানে কি দিয়ে দিচ্ছ বলো, সবার জন্য একটা খুশির খবর দাও।
সবার জন্য এই মালগুলো দিচ্ছি 500 টাকা, এগুলো 3000 টাকার
থ্রি পিসগুলো দেওয়া যায়।
হ্যাঁ
জিনিস দিয়ে দিছি মাত্র 1200 টাকা।
1200 টাকা, দেখতে পাচ্ছেন 1200 টাকা।
আনকমন আনকমন জিনিস, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে থ্রি পিস দিছি অনেক হালকা রেট,
থ্রি পিস দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। এখানে দেখেন আপনারা, এখানে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
এটা 500 টাকা।
হ্যাঁ 500 টাকা করে।
শুধু দোকানগুলো রোলিং করার জন্য রেট কম।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর একটা ড্রেস মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে আর ড্রেস আছে
থ্রি পিসগুলো একদম ডিসকাউন্ট রেটে।
থ্রি পিস। তো এখানে কি বলবো, থ্রি পিসটার দাম রাখা যাবে আপনাদের কাছে মাত্র 1100 টাকার দাম আছে, 1800 টাকা, 1100 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর জমজম গুলজি দিছি আপনার 800 টাকা, 1200 টাকার মাল 400 অফার। নেন 800 করে।
তো যাদের ভালো লাগে অবশ্যই চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্টে। আপনাদের জন্য আমাদের এই ড্রেসগুলো তো অনেকে আনকমন।
এই ড্রেসগুলো অনেক আনকমন। এগুলো এই যে বড় বড় শপিং মলে এগুলো মনে করেন যে 3000 3500 টাকা বিক্রি হয়, কিন্তু এখানে মাত্র 1500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1500 টাকা।
হ্যাঁ এগুলা 3000 3500 টাকা সেল করে। হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস 1500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এই দেখেন এটাও এই
এই যে মার্শাল
এই যেগুলো কাজ করা ড্রেস, গর্জিয়াস, সব কাজ করা ড্রেস।
যে অনেক সুন্দর কাজ করা ড্রেস, গর্জিয়াস।
এই যে কাজ করা ড্রেস, এগুলো সব কাজ করা ড্রেস। এগুলো বসুন্ধরা সিটিতে বড় বড় শপিং মলে গেলে এগুলো 3000 3500 টাকা লাগে, কিন্তু এখানে অফার প্রাইসে মাত্র 1500 টাকা করে। অনেকগুলো কালার আছে, এগুলোর অনেক কালার আছে। আপনারা আমাদের শপে আসলে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের শপে আসলে শপের অ্যাড্রেসটা ভিজিটিং কার্ড নাই,
ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আমি আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে আমি নাম্বার দিয়ে দিব, এখানে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে আমরা যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে সে এটা হলো ঢাকা গাউসিয়া সেতু নূর ম্যানশন শপিং সেন্টার। শপিং সেন্টার দোকান নাম্বার কত না?
পূর্ণিমার নিচে।
13।
দোকান নাম্বার 13, দোকান নাম্বার 13। এখানে মোবাইল নাম্বার দেওয়া হবে। কালকে ভিডিও ছাড়া অবশ্যই আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো।
এই যে এখানে এই যে অ্যাড্রেসটা, 13 মায়ের দোয়া।
হ্যাঁ, এই যে মায়ের দোয়া চাচা এখানে আছে, অনেক ভালো মানুষ। আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ সেল কন্টিনিউ। আল্লাহ হাফেজ।